একটা গাড়ির ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যদি ভালো হয় ওই গাড়িটা নিয়ে অনায়াসে ভালোভাবে ইউজ করা যায়। গাড়িটা কোনো ধরনের মায়ের গুতা এখনও পর্যন্ত খায় নাই। ইন্টেরিয়র কন্ডিশনটা এক্সপ্লেন করার মতো কিছু নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি গাড়ির রিভিউ করতে চলে আসলাম। আমার পিছনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটির নাম এবং ডিটেলস, রেজিস্ট্রেশন, মডেল প্রত্যেকটা জিনিস আমি জানানোর বা দেখানোর চেষ্টা করব। গাড়ির রঙের কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন, ইঞ্জিন condition প্রত্যেকটা জায়গায় কি কন্ডিশন আছে সেটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। শুরুতেই আমি আমাদের এই গাড়িগুলো কোথায় দেখলে আসতে হবে, আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের বারো নম্বর রোডে দশ এগারো নতুন ব্রিজের গোড়ায় আসলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন স্টার কার শোরুম। তারপরও আসতে প্রবলেম হলে গুগল ম্যাপে লাইভ লোকেশন দেওয়া আছে, ওইখান থেকে দেখে দেখে চলে আসতে পারেন। চলুন তাহলে এই গাড়িটি ইন ডিটেলস বিস্তারিত সম্পূর্ণ দেখে নিই, ভিডিওর সাথেই থাকবেন। প্রথমে আমি গাড়ির নামটি বলতে চাই, সেটা হচ্ছে টয়োটা ভিটস গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার সাবটুডে আছে, এক হাজার সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। মানে ছোটো ফ্যামিলির জন্য কিন্তু ভিটস গাড়িগুলো পপুলার বলতে পারেন এক কথা বলতে গেলে। যারা একটা ভিটস গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের হচ্ছে না, কালার কন্ডিশন মিলতেছে না, আশা করি এই গাড়িটি যদি এসে দেখেন অবশ্যই পছন্দ হবে আশা করি। এদিকে যদি দেখি, এই যে সামনের লোকটা যদি একটু দেখাই, এই যে দেখেন সামনের লোক থেকে শুরু করে সামনের রঙের কোনো কাজ তো পাচ্ছেন না এক কথা ধরতে গেলে। ওই যে বাম্পারটা আছে, বাম্পারটা কোনো ধরনের স্কেচ নাই। এদিকে লাইটটা কিন্তু এখনও পর্যন্ত অরিজিনালি পাচ্ছেন। এদিকে বাম্পারটা না শুধু যে এক্সটার্নাল যে আরেকটি বাম্পার আছে ওইটা এখনও পর্যন্ত লাগানো আছে। সিরিয়াল নাম্বারটা দেখে নাম্বার প্লেটটা কিন্তু এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই গাড়িটা কোনো ধরনের মায়ের গুতা এখনও পর্যন্ত খায় নাই, ফ্রেশ কন্ডিশনে আছে। এই এই পাশে হেডলাইটটা দেখালাম, এই পাশে হেডলাইটটা দেখেন নতুনের মতো আছে, শুধু নতুন না এখনও পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গ্রিলটা আছে, গ্রিলটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি যদি ফিজিক্যালি এসে দেখেন অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবেন। সো আমি যতই বলি না কেন গাড়িটা ফ্রেশ আছে, আপনি এসে দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই আলোচনা কর, অবশ্যই গাড়িটা নিতে বাধ্য হবেন, কারণ প্রত্যেকটা কন্ডিশনই ভালো আছে। আমি এই যে সামনের কন্ডিশন দেখাইলাম, এই পাশের যদি কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন চাকার কন্ডিশনটা যদি দেখাই, যে দেখেন চাকা এবং এলোরিন পাচ্ছেন, চাকাগুলো এখনও নতুনের মতো, যে এখনও যে এগুলো এখনও লাগানো আছে। সো অনায়াসে নিয়ে ইউজ করতে পারবেন। শুধু এই চাকাটা নয়, যদি এই পাশের চাকাটা দেখাই, এই যে দেখেন এই পাশের চাকাটা কিন্তু সিমিলার কন্ডিশনেই পাচ্ছেন। চাকা দেখাইলাম, এই যে দেখেন পাশের যে রঙগুলো আছে এখনও রঙগুলো ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের এক চুল পরিমাণও স্কেচ পাবেন না। এই যে দেখেন এখানে নিকেল করা আছে, নিকেল করতে হবে না, নিকেল করা আছে অলরেডি। যে দরজার যে দরজার এগুলো আছে এগুলো এখনও পর্যন্ত ভালো কন্ডিশনেই আছে। যদি দরজার কন্ডিশনটাও দেখাই, দরজার কন্ডিশনটা আচ্ছা দরজার কন্ডিশন পরে দেখাচ্ছি। আচ্ছা ভাই একটু এদিকে আসেন, এই যে সামনের যে গ্লাসটা আছে গ্লাসটা দেখিয়ে নিই।
এই যে গ্লাসের কন্ডিশনটা দেখেন, সামনে গ্লাসটা কিন্তু এখনও পর্যন্ত অরিজিনাল আছে, টয়োটার লোগোটা লাগানো আছে। শুধু সামনে গ্লাস না, সাইড গ্লাসগুলো ভালো কন্ডিশনে আছে। যদি পিছনে আসি, যে পিছনে গ্লাসটা এখনও পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। এই যে দেখেন লোগোগুলো এখনও পর্যন্ত লাগানো আছে, এই যে ভিটস লোগোটা এখনও নতুনের মতো আছে। এক কথায় ধরতে গেলে ওভারঅল কন্ডিশন মাশাআল্লাহ অনেকটাই ফ্রেশ আছে। এই যে দেখেন টয়োটার যে লোগোটা এটা এখনও লাগানো আছে। এই যে দেখেন চাবি, যে চাবিগুলো আছে কতটুকু ফ্রেশ, নতুনের মতো আছে। এক কথায় ধরতে গেলে এই যে নাম্বার প্লেটটা দেখেন, পিছনে এক্সটার্নাল বাম্পারটা দেখেন, সব জায়গায় পারফেক্ট কন্ডিশনে আছে। চলুন তাহলে গাড়ির যে দরজাগুলো আছে, চারটা দরজা দেখে নিই। যে দরজাগুলো দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে কতটুকু ইউজ হয়েছে, দাগ আছে কিনা, কি কন্ডিশনে আছে, ওইটা দেখে নিই। প্রথমে যদি স্টার্টিংয়ের অপর পাশে যে দরজাটা আছে, এই দরজাটা যদি দেখাই, যে দেখেন এইখান থেকে শুরু করে কোনো ধরনের মারিগুতা নেই, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখাই যাচ্ছে। শুধু এটা নিয়ে যে প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা প্যাডই ভালো আছে। যে সুইচগুলো আছে, সুইচগুলো কিন্তু এখনও ক্লিকই অবস্থায় পাবেন এক কথায় ধরতে গেলে। শুধু এই দরজাটা না, এই পাশের দরজাটাও যদি দেখি আশা করি সিমিলার কন্ডিশনে পাবেন। এই যে দেখেন কোনো ধরনের মায়ের গোতা নাই আশা করি। এই যে দেখেন সবগুলো প্যাড থেকে শুরু করে দরজা প্রত্যেকটা জায়গায় পারফেক্ট কন্ডিশন আছে। এখানে দেখেন এই যে খুঁটিগুলো দেখেন, এই যে এই জায়গাগুলো পারফেক্ট কন্ডিশনে আছে, কোনো ধরনের মায়ের গোতা নাই। সো আশা করি এই দুইটা দরজা নাই, ওই পাশের দরজাগুলো আপনাদেরকে যদি দেখাই আশা করি অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখেন এই পাশের দরজাগুলো কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন দরজাগুলো দেখেন, মানে দেখানোর মতো কিছু না, একদম ওভার ফ্রেশ এক কথা ধরতে গেলে। বিশ গাড়ি মডেল মডেল অনুযায়ী দুই হাজার আটের মডেল অনুযায়ী আশা করি এর থেকে ফ্রেশ পাবেন বলে আমার মনে হয় না। এই যে দেখেন স্টার্টিংয়ের পাশে সিট যেটা ইম্পর্টেন্ট, এই পাশের দরজাগুলো দেখেন, আর এখানে প্যাডগুলো দেখেন, সুইচগুলো দেখেন, সুইচ কিন্তু ক্লিক অবস্থায় পাচ্ছেন প্রত্যেকটা সুইচ এক কথায় ধরতে গেলে। এই যে ইন্টেরিয়র কন্ডিশনটা অবশ্যই দেখাবো। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি আমি একটু এখানে বসে আপনাদেরকে দেখাই একদম ফিজিক্যালি। এই যে দেখেন স্টারিংটা দেন কতটুকু নতুনের মতোই আছে। এসি কিন্তু সুপার কোল পাচ্ছেন, এক হাজার সিসি হলেও এসিটা কিন্তু সুপার কোলই পাবেন এক কথা ধরতে গেলে। এই যে দেখেন এখানে যে গিয়ার তো অবশ্যই অটো অটো পাবেন। এসি যে অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা লাগানো আছে অলরেডি। ড্যাশবোর্ডটা দেখেন কতটুকু ফ্রেশ আছে। এদিকে যে সিট কন্ডিশনটা দেখেন, সিট কন্ডিশন ভালো আছে। এদিকে দেখেন এই যে সিলিং কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে, যে লাইটগুলো এখনো পর্যন্ত সবগুলি পারফেক্ট কন্ডিশনে কাজ করতেছে। এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে ভালো কন্ডিশনে আছে এক কথা ধরতে গেলে। সো গাড়ির কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশনটা এক্সপ্লেন করার মতো কিছু নাই। সো ওভারঅল ফ্রেশ, একদম ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে যদি সিটগুলো দেখায়, পিছনে সিটগুলো কিন্তু ভালো কন্ডিশনে পাবেন। এই যে দেখেন পিছনের কন্ডিশনটা কিন্তু পারফেক্টলি ভালো কন্ডিশনে আছে, সিলিং থেকে শুরু করে সিটগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু নতুনের মতোই আছে। সো আপনি এসে ফিজিক্যালি দেখেন, অবশ্যই পছন্দ হবে। চলুন তাহলে গাড়ির যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা ইঞ্জিন কন্ডিশন।
ইঞ্জিন কন্ডিশনটা দেখে নিই। এই যে গাড়িটা কিন্তু প্রথমে আমি বলেছিলাম মডেল রেজিস্ট্রেশন থেকে শুরু করে এটা কিন্তু অনলি অকটেন ড্রাইভ গাড়ি। সো আপনি পার লিটার পনেরো থেকে বিশ কিলো অবশ্যই অনায়াসে কিন্তু চালাইতে পারবেন। সো কোনো টেনশন করতে হবে না। ছোটো ফ্যামিলির জন্য পারফেক্ট, যাদের ফ্যামিলি ছোটো, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতেছেন, স্কুলে পাঠাইতেছেন, তারাই কিন্তু এই গাড়িটির জন্য পারফেক্ট। এমনিও পার্সোনাল ইউজ করার জন্য পারফেক্ট। তারপর একটা অপশন বললাম আর কি। সো ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখিয়ে যে দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ অনেকটাই ভালো কন্ডিশন আছে। এই দেখেন দেখানোর মতো কিছু নেই, যে ব্যাটারিটা নতুনের মতো আছে, ব্যাটারি থেকে শুরু করে এইদিকে মার্শালটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। সো প্রত্যেকটা যে গিয়ার বক্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আশা করি ভালো কন্ডিশন আছে। ইন একটা গাড়ির ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যদি ভালো হয় ওই গাড়িটা নিয়ে অনায়াসে ভালোভাবে ইউজ করা যায়। যেহেতু একটা ইউজড গাড়ি কিনবেন, আশা করি এর থেকে ভালো কন্ডিশনের একটা ভিটস গাড়ি দুই হাজার আটের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন ভিটস গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা খুবই ডিফিকাল্ট। সো আপনি আশা করি এসে দেখেন অবশ্যই পছন্দ হবে। সো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই সব কিছু তো দেখাইলেন, দামটা কত হতে পারে? হ্যাঁ, অবশ্যই দামটা আপনাদের বলবো। দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যেই, একদম একদম হাই লেভেলের দাম না। সো অবশ্যই শুনলেই অবাক পাবেন, সবার সাধ্যের মধ্যে একটি দাম। দামটা মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটাই কিন্তু লাস্ট প্রাইস নয়, আপনি যদি আসেন অবশ্যই দেখে পছন্দ হলে এখান থেকে কিছুটা আপনার জন্য অবশ্যই আলোচনা করতে পারবেন, বা স্পেশাল অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। যদি বলেন ভিডিও দেখে আসছি স্টার কার থেকে, তাহলে অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো আমি লোকেশনটা প্রথমেই ক্লিয়ার করে দিয়েছিলাম, আমি আবার আপনাদেরকে লোকেশনটা অবশ্যই ক্লিয়ার করতে চাই। ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে স্টার কার শোরুমটা আসলে পেয়ে যাবেন। এখানে অনেক মডেলের গাড়ি রয়েছে, অবশ্যই এসে দেখেন, অবশ্যই পছন্দ হবে। তারপরও আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই। লাইভ লোকেশন আসতে চাইলে আপনি গুগল ম্যাপে যা সার্চ করবেন স্টার কার লিখে, ওইখান থেকে লাইভ লোকেশন দেখে দেখে চলে আসতে পারবেন। তো আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই গাড়িটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।